কখনো নদী, কখনো বা পাহাড়ি ছড়ার পাড় ঘেঁষে মুরংরা এভাবে বাঁশ সংগ্রহের জন্য যায় দূরের পাহাড়ে। মুরংরা সিনো টিবেটান মঙ্গোলয়েড নৃগোষ্ঠী। ওদের পূর্বপুরুষরা খুমিদের সাথে যুদ্ধে হেরে আরাকান থেকে বান্দরবানে এসেছে সতেরো শতকে। খুব পরিশ্রমী বলে খানা খন্দ চড়াই উতরাই পেরিয়ে মাইলকে মাইল হেঁটে চলা মামুলি ব্যাপার ওদের কাছে। বন পাহাড়ের সাথে মুরংরা সখ্য গড়েছে জীবন ও জীবিকার অচ্ছেদ্য বাঁধনে। প্রায় সারা বছরের খোরাক ওরা সংগ্রহ করে বনবাদার থেকেই। খাড়া পাহাড়ের গা বেয়ে ওপরে উঠে মুরংরা খুঁজে বের করে ঘন বাঁশঝাড়। ঝাড় থেকে ওরা তগল নামের দা দিয়ে বাঁশ কাটে বেছে বেছে। দেশের প্রায় ছাব্বিশ প্রজাতির বাঁশের মাঝে এখানকার বন পাহাড়ে জন্মায় আট প্রজাতির।
বন থেকে কেটে আনা এই বাঁশ মুরংরা ব্যবহার করে নিজেদের ঘরদোর, বাদ্যযন্ত্র এবং গেরস্থালি নানা জিনিস তৈরিতে। প্রকৃতিনির্ভর মুরংদের দৈনন্দিন জীবন বাঁশ ছাড়া চলেই না। গোহত্যা উৎসবের ক্ষণ ঘনিয়ে এলে মুরংপাড়ায় চলে সাজ সাজ প্রস্তুতি। উৎসবের সাজসজ্জাতেও ওদের প্রধান রসদ বন পাহাড়ের বাঁশ। দৈনন্দিন সব কাজে মুরংদের নিত্যসঙ্গী তগল নামের ঐতিহ্যবাহী দা। কাটাকাটির কাজটা যত সূক্ষ্মই হোক, তগল ব্যবহারে বেশ সিদ্ধহস্ত ওরা। দা দিয়ে বাঁশের গা চেছে চেছে তৈরি করা হচ্ছে চিকন চিকন ছিলকা। তগলের এক এক টানে এক এক ছিলকা। তগল ব্যবহারে মুরংদের দক্ষতা আসলেই দেখার মতো। বাঁশের চিকন এই ছিলকা দিয়ে বানানো হবে চমৎকার ফুল। সেই ফুলে সাজানো হবে গোহত্যা উৎসবের মঞ্চ। লম্বা বাঁশের প্রতিটি গাঁটের ছিলকায় তৈরি হবে এক একটি ফুল। উৎসব মঞ্চ সাজাতে বাঁশের ফুল লাগে অনেক। জুম চাষই হোক কিংবা উৎসবের আয়োজন, মুরংরা প্রায় সব কাজই করে দলবদ্ধতার ঐতিহ্যে। গলায় মালা, চুলে চিরুনি, murong ছেলেরাও সাজগোজে কম যায় না। শিল্পীমনা মুরংরা ফুল তৈরির এই শিল্পযজ্ঞে মেতে থাকে উৎসব শুরুর প্রায় সপ্তাহখানেক আগে থেকে।
ফুলের ডাঁটি আর বাঁধা ছাদার দড়িও মুরংরা বানায় বাঁশ দিয়েই। ছিলকা বানানো শেষ, চলছে রং গোলানোর পালা। বাজার থেকে কিনে আনা লাল, নীল আর সবুজ রঙই বেশি ব্যবহার করে ওরা। মাটিতে পোঁতা হচ্ছে ছোট ছোট খুঁটি। ছিলকা সমগ্র রঙের পানিতে চুবিয়ে রঙিন করা হচ্ছে নির্দিষ্ট দূরত্ব পরপর। রং করার পর ঝুলিয়ে দেয়া হচ্ছে খুঁটিতে। নানা রঙের বিন্যাসে বাঁশের ফুলগুলো এখন দারুণ নজরকাড়া। লাল, নীল, সবুজ রঙে রাঙানো বাঁশের ছিলকার চমৎকার এই ফুলগুলোকে ওরা বলে সিত। সাধারণ জিনিস দিয়ে কারুশিল্প গড়ার এই নৈপুণ্য মুরংরা বয়ে চলেছে বংশ পরম্পরায়। মুরং গোত্রপ্রধানের বাড়ির সামনে বাঁশ দিয়ে তৈরি হচ্ছে গোহত্যা উৎসবের মঞ্চ। মুরংদের বিশ্বাস, দেবতা থুরাই কলাপাতায় ধর্মগ্রন্থ লিখে পরনের কাপড়সহ পাঠিয়েছিলেন গরুর পিঠে চাপিয়ে, কিন্তু পথের মাঝে ক্ষুধার্ত গরু সেসব খেয়ে ফেলায় কোনো ধর্মগ্রন্থ নেই মুরংদের। ধর্মহীনতা, স্বল্প বসন আর দুঃখ কষ্ট অভাবের জন্য দায়ী গরুকে শাস্তি দেওয়ার জন্যই তাই গোহত্যার বার্ষিক এই উৎসব। উৎসব মঞ্চ সাজানো হচ্ছে বাঁশের ছিলকার ফুলে ফুলে। গোহত্যার বার্ষিক উৎসবকে মুরংরা বলে ছিয়াকৃত প্লাট। ছিয়া অর্থ গরু, কৃত মানে বধ করা, আর প্লাট অর্থ নাচ। মঞ্চসজ্জা শেষ হলে অপেক্ষার পালা ফুরোলে উৎসব শুরু হয় নাচিয়েদের নাচ দিয়ে।
নাচিয়ে মেয়েরা নাচে পেছনমুখ হয়ে, এগিয়ে চলে বাদক দল, অনুসরণ করে অন্যরা। নাচে সামিল না হলেও ঐতিহ্যের টানে প্রদক্ষিণে অংশ নেন বয়সী murong নারীরা। উৎসবে অংশ নেয়া বয়স্ক মুরংদের সম্মান জানাতে আয়োজকের পক্ষ থেকে বৃদ্ধাদের দেয়া হয় আকাশি রঙের চাদর আর বৃদ্ধদের সাদা রঙের পাগড়ি। নাচিয়েদের নাচের সঙ্গত দিতে মুরংরা গোহত্যা উৎসবে ব্যবহার করে কিংবদন্তির বাদ্যযন্ত্র প্লুং। ঐতিহ্যবাহী পোশাক পরা নাচিয়েদের সারা অঙ্গে বিচিত্র সব গয়না। নাচ তো নয়, যেন ঐতিহ্যের ফ্যাশন প্যারেড। মঞ্চের কেন্দ্রে বাঁধা এই গরুকে ঘিরেই যত আয়োজন। মুরংদের প্রিয় পানীয় আরাক এই উৎসবের অপরিহার্য অনুষঙ্গ। প্রতি বছর গোহত্যার এই উৎসব কাছে ও দূরের অসংখ্য মুরংকে আনে এক প্রাঙ্গণে। এই উৎসব তাই জাতিগত সংহতির প্রতীক। বধ করার আগে রেই নামের বল্লম হাতে স্রা নামের বৈদ্য নাচতে নাচতে ভর্ৎসনা করে গরুকে। উৎসবের মাহেন্দ্রক্ষণে বাড়ে বাদ্যের লয় আর নাচের ছন্দ। আদিম জীবন ছবির রং রূপ মূর্ছনায় বাঁশনির্ভর মুরংরা কুড়িয়ে চলে ঐতিহ্যের মাধুরী।